হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসলাম ছাদে। এখন ছাদ থেকে আমি থানকুনি পাতা নিচ্ছি। আমাদের এখানে থানকুনি পাতাকে টাকা পাতাও বলা হয়। তো এই থানকুনি পাতায় প্রচুর ঔষধি গুণাগুণ রয়েছে, বিশেষ করে পেটের যাবতীয় সমস্যার সমাধান এই থানকুনি পাতা। আমার বাচ্চারা যখন ছোট ছিল ওদের পেটে প্রচুর সমস্যা হতো, গ্যাসের সমস্যা হতো, তখন আমি এই থানকুনি পাতার রস ছেঁচে খেতাম, ভর্তা করে খেতাম। আর থানকুনি পাতা ভর্তা তো অসাধারণ, খেতেও খুব মজা আর ঔষধি গুণাগুণে তো ভরপুর। তো আমি আজকে অল্প করে থানকুনি পাতা উঠিয়ে নিচ্ছি। এই যে এই পরিমাণ থানকুনি পাতা আমি নিয়ে এসেছি। তো পাতাগুলো একদম ফ্রেশ আর সুন্দর দেখতে পাচ্ছেন, আমাদের ছাদেই ছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি। তো এই পাতাগুলোকে আমি এখন ভালো করে পরিষ্কার করে ধুবো। ধুয়ে একদম মিহি কুচি কুচি করে কাটার চেষ্টা করব। যদিও আমি অত ভালো কুচি করে কাটতে পারিনি, আমার বটিটা তেমন ভালো না। আপনারা যত ছোট পারবেন অত ছোট কুচি কুচি করে কাটবেন, তাহলে দেখবেন ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি কুচি কুচি করে কেটেছি, তো আপনারা এর চেয়েও ভালো ছোট ছোট করে কাটতে পারলে ভালো হয়। দুটো মরিচ নিয়েছি আমি, তাওয়ায় টেলে নিয়েছি তেল ছাড়া। পরিমাণ মতো লবণ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, নিয়েছি একটু রসুন, মানে পরিমাণ মতো নিয়েছি, আপনারা আন্দাজ মতো নেবেন। এই যে আমার পাতাগুলো দেখে আন্দাজ করতে পারছেন। সরিষার তেল নিয়েছি। এখন এগুলো সব কিছু একত্রে করে ভালো করে মেখে নেব। তো এই থানকুনি পাতা এরকম কাঁচা কুচি করেও ভর্তা বানানো যায়, পাটায় বেটে বানানো যায়, অনেক ধরনেরই বানানো যায়, অনেক সিস্টেমে বানানো যায়। সবটাই খেতে এক একটা স্বাদ এক এক রকম। তো এটাও খুব ভালো হয়। আমি এইভাবে প্রায় সময় বানিয়ে খাই, এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে এইভাবে ভর্তাটা করে খেতে পারেন। আর যাদের পেটে প্রচুর সমস্যা হয়, মাঝে মাঝে গ্যাসের সমস্যা হয়, তারা তো এগুলো খেতেই পারেন। এটা খেলে অনেক উপকার পাবেন আশা করি। থানকুনি পাতা দিয়ে অনেক ভেষজ ঔষধও তৈরি করা হয়, আপনারা অনেকেই জানেন হয়তো এটা, এই বিষয়টা। তো ভর্তা আমার বানানো কমপ্লিট। এখন মন চাচ্ছে যে এখনই কটা ভাত খেয়ে নেই, তো কি আর করা, ভাত কয়টা নিয়ে নিলাম। আর খেতে মাশাআল্লাহ অসাধারণ ছিল, খুবই ভালো লেগেছে। আমি ভর্তাটুকু সম্পূর্ণ একাই খেয়ে নিয়েছি। আপনারাও চাইলে একই প্রসেসে বাসায় থানকুনি পাতার ভর্তা বানিয়ে খেতে পারেন, অনেক উপকার পাবেন আশা করছি। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।